ময়নারমা সাধারণ চোখে দেখা একজন মা, কিন্তু গোপন জীবনে তা চরম রহস্যে ভরা। সাম্প্রতিক উঠে এসেছে এমন কিছু অজানা তথ্য। একটি পরকীয়ার সম্পর্ক যা তিনি লুকিয়েছিলেন তার চেয়ে ভয়ঙ্কর সত্য সামনে এসেছে। এই সম্পর্কের আড়ালে লুকিয়ে আছে এক হত্যাকাণ্ডের গল্প, যেখানে হত্যা স্থগিত করেছেন সকলকে। কেউ কি ভাবতে পারছেন এমন একটা প্রেমের ছায়া লুকানো হতে পারে অন্ধকার অধ্যায়? ময়নার মায়ের রহস্য আরও গভীরে জানতে হলে দেখুন পরবর্তী অংশ। একসময় ময়নারমা শুধু মা ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে বেরিয়ে এসেছে তার জীবনে অসাধারণ কিছু গল্প। একটি পরকীয় সম্পর্ক যার সাথে জড়িয়েছে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের সাথে সম্পর্কের মধ্যে মিশেছে বিশ্বাসঘাতকতার রহস্য এবং এই হত্যাকাণ্ড শুধু একটি দম্পত্য প্রেমের চেয়ে অনেক বেশি। এটি সামাজিক আতঙ্ক তৈরি করেছে যেখানে কেউ নিরাপদ নয়। ময়নারমা যাকে সবাই চিনত তার জীবনে সাম্প্রতিক সময় উঠে এসেছে রহস্যময়। তার পরকীয়ার প্রেমের গল্প প্রকাশ পেয়েছে, কিন্তু এই প্রেমের আড়ালে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ছায়া, যা কেউ ভাবতে পারত না যে একটা সাধারণ সম্পর্ক পেছনে লুকিয়ে আছে এমন একটি অন্ধকার সত্য, যা ময়নারমা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে।